আকর্ষণীয় মডেলের একটা বেডরুম সেট নিয়ে আসছি, খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট, খুবই premium quality, home delivery free থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার।
খাট 6 ফিট বা 7 ফিট, সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি 4 পাল্লা, কোনো বাংলা বোর্ড ইউজ করা হয় না ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
জি
খাটের ডিজাইনটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার।
এটা ডোকো পলিশ, আপনার কোনোদিনের ডিসকালার হবে না।
একটু ভিক্টোরিয়া শেপের একটা কাজ করা হয়েছে
নিচেও কিন্তু হ্যাঁ ভিক্টোরিয়া শেপের একটা কাজ করা আছে, গর্জনে প্লাই ইউজ করা আছে, ভিতরে আপনার গর্জনে প্লাই ইউজ করা আছে, স্মুথ ফিনিশিং করা আছে, এটা সেম কালার সেম ফিনিশিং করা আছে।
মাশাআল্লাহ, সেম ফিনিশ,
নিচে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কার্ড ইউজ করা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ম্যাচিং করা।
চমৎকার।
4 পাল্লার বিগ সাইজের একটা আলমারি, এই যে আলাদা করা যাবে, ভিতর বাহির আমাদের সেম ফিনিশিং করা আছে।
বিগ কত, মাশাআল্লাহ।
ম্যাট্রেসটা ফ্রি থাকবে এবং ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
কিন্তু আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। নতুন বছরে দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। 2024 সালে তো অনেক বিজনেস করেছেন, 25 সালে
জি জি, 2025 সালে কিন্তু আবারও নতুন করে আকর্ষণীয় মডেলের একটা বেডরুম সেট নিয়ে আসছি, খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির
একদম প্রিমিয়াম কোয়ালিটি। World class furniture মানে প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট।
একটা bedroom set.
আপনারা আগে পরে জানেন, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এবং সমগ্র বাংলাদেশে হিউজ মানুষ কিন্তু আসাদ ভাইয়ের ভিডিও দেখেন। ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। একটু অফার টফার তো থাকবে ভাই?
আচ্ছা, আজকের অফার আমরা যেহেতু 25-24 সাল কিন্তু শেষ, 25 সালের ফার্স্ট টাইম আমরা যেহেতু ভিডিওটা করতেছি, এটাতে আমরা একটা ধামাকা অফার থাকবে এবং ডিসকাউন্ট থাকবে একটা।
জি, অফার ডিসকাউন্টও থাকবে। ওকে,
জি, আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
একদম সমগ্র Bangladesh delivery charge, home delivery.
Home delivery free থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার। ভাই বেডরুম সেটে কি কি থাকছে?
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট চমৎকার একটি খাট, একটি সাইড বক্স থাকবে, একটি ওয়ারড্রোব থাকবে,
একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, পাশাপাশি আপনার একটা ড্রেসিং টেবিল থাকবে, vanity dressing table, পাশাপাশি একটা টুল পেয়ে যাচ্ছেন,
একটা vanity dressing table, একটা সিটার,
একটা আলমারি 4 পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে।
বিগ সাইজের একটা আলমারি। ভিউয়ার্স দেখেন, জি
এটাতে একটা আকর্ষণ আছে ভাই, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট।
জি
এটা হচ্ছে আমরা তো সবসময় খুদাই করে ডিজাইনটা করি, আর এটা কিন্তু চাপ ডিজাইন, ঠিক আছে?
জি, চাপ ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার।
এটা কিন্তু ডাবল বোর্ডের উপরে কিন্তু করা এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং MDF এর তৈরি, সম্পূর্ণ এভরিথিং যা আছে, কোনো বাংলা বোর্ড ইউজ করা হয় না ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে।
সম্পূর্ণ বলতে সম্পূর্ণই, কোনো বাংলা বোর্ড, জি,
আর পিছনেরটা আমাদের গর্জনের প্লাই ইউজ করা আছে।
গজনের প্লাই গ্যারান্টি দিচ্ছেন।
প্রথমে আমরা গ্যারান্টি হচ্ছে গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি, প্রথমে
প্রথমে খাটটা দিয়ে শুরু করি। আর এটা হচ্ছে এই খাটটা দেখেন, এটা 6 ফিট বা 7 ফিট।
দেখেন ভিউয়ার্স,
এটা খাটের ডিজাইনটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, ঠিক আছে?
জি মাশাআল্লাহ চমৎকার। এবং গদির এই ফিনিশিংটা দেখেন, চাপ ডিজাইন করা, ডোকু পলিশ
আপনার এগুলো কিন্তু আপনার চাপ ডিজাইন করা। আর এটা হচ্ছে ডোকো পলিশ, ঠিক আছে? এটা হচ্ছে ডোকো পলিশ। কেউ যদি আপনার লিকার পলিশের ভিতরে করে নিতে চান তাহলে প্রাইসটা হয়তো একটু কমে যাবে, ঠিক আছে?
কমে যাবে। জি
এটা ডোকো পলিশ, আপনার কোনোদিনের ডিসকালার হবে না।
জি, চমৎকার।
আর কালারের উপরে কিন্তু গোল্ডেন একটা কম্বিনেশন করা আছে ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য, ঠিক আছে?
ফুটিয়ে তোলার জন্য
আর এখানে যে ভেলভেটটা ইউজ করছি আমরা, এটা কিন্তু সুইট ভেলভেট, আর ভিতরে ডায়মন্ডের স্টোন দেওয়া আছে, না অরিজিনাল আর্টিফিশিয়াল ডায়মন্ড, ঠিক আছে?
সুইট ভেলভেট, একদম অরিজিনাল ডায়মন্ড। ও আচ্ছা আচ্ছা, Artificial diamond.
Artificial diamond.
যাই হোক,
আর এখানে কিন্তু চাপ ডিজাইন করা আছে, চাপ ডিজাইন করা আছে, পার্পল কালার, এগুলো চাপ ডিজাইন।
এখানে চাপ ডিজাইন করা আছে, এটা পার্পল কালার আছে, চাইলে যে কোনো কালার তো নিতে পারবে।
আর অনেক সময় আমরা কিন্তু খোদাই করে ডিজাইন করি, ঠিক আছে।
জি,
এটা চাপ ডিজাইন করার কারণে কি আপনার ডিজাইনটা কিন্তু একবারে মানে ফুটে ফুটে উঠেছে, জি সামনে চলে আসছে এটা।
একদম ফুটে উঠেছে, সামনে উঠে উঠে চলে এসেছে, এই যে দেখেন, বুঝতেই পারছেন ভিউয়ার্স।
জি জি জি, যে কোনো কালার আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এবং চাইলে তো যে কোনো কালার কাস্টমাইজ করা সম্ভব।
আর আমাদের হাইসাটা হচ্ছে আপনার ফুল বক্স, হাইসাটা ফুল বক্স হবে।
ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট দেখতে পাচ্ছেন,
আর লেগ সাইডটা একটু দেখাই, লেগ সাইডটা আপনার এখানে আপনার জমিন খোদাই করে কিন্তু ডিজাইনটা করা আছে। আর এখানে ভেলভেট ইউজ করা আছে, আমাদের নিচেও কিন্তু কারুকাজ করা আছে, নিচেও কিন্তু হ্যাঁ ভিক্টোরিয়া শেপের একটা কাজ করা আছে।
চমৎকার। ওহ দারুণ, একটু ভিক্টোরিয়া শেপের একটা কাজ করা হয়েছে, চমৎকারভাবে করা হয়েছে।
আর এখানে আমরা যে বিছানাটা ইউজ করতেছি এটা হচ্ছে গর্জনের প্লাই ইউজ করা আছে।
জি, একদম প্রিমিয়াম, বাংলাদেশে না সারা ওয়ার্ল্ডে বিছানার মধ্যে সেরা বিছানা এটা।
জি জি জি, সেরা বিছানা 18 মিলি গর্জনের প্লাই ইউজ করা আছে এখানে।
জি জি,
আর পাশাপাশি একটা সাইড বক্স পাবেন, সাইড বক্সটা আপনার এখানে কিন্তু এই যে এখানে ধরে আপনার ইউজ করবেন।
কিউট সাইড বক্স, তিনটা ডয়ার। ভাই হ্যান্ডেল কই? ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভিতরে
আর ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে, গর্জনের প্লাই ইউজ করা আছে।
গর্জনের প্লাই ইউজ করা রয়েছে, খুব সুন্দর।
আর ফিনিশিংটা দেখেন, আপনার নিখুঁত ফিনিশিং করা আছে, ডোকো পেন করা এটা।
ডোকু পেইন্টের দেখেন একটা আলাদা ফিল আপনারা পাবেন। এবং এইখানটার কাজটা দেখেন সুন্দর করে কিন্তু রশি ডিজাইন করা আছে, তিনটা ডয়ার সহ পেয়ে যাচ্ছেন।
জি জি জি, এখানে রশি ডিজাইন করা আছে, এখানে রশি ডিজাইন করা আছে। জি, তিনটা ডয়ার সহকারে। আর পাশাপাশি একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। আপনার আগে ফিনিশিংটা দেখেন ভাই, ঠিক আছে, ফিনিশিংটা একটু দেখেন, স্মুথ ফিনিশিং করা আছে এটা, ঠিক আছে।
চমৎকার একটা মাশাআল্লাহ চমৎকার।
আর একটু একটা ডয়ার একটু খুলে দেখাই, এই যে দেখেন ডয়ারে ভিতরে গর্জনের প্লাই ইউজ করা আছে, ভিতর বাইরে আমাদের সেম কালার সেম ফিনিশিং করা আছে।
খুলে দেখান, একদম গর্জনের প্লাই, সেম ফিনিশিং থাকে অলওয়েজ।
আমাদের প্রত্যেকটা
ফার্নিচারের বেসমেন্টে
বেসমেন্টে আপনার নিচে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কার্ড ইউজ করা আছে, যেমন আপনার গটর মুছা হয়, পানি টানি লাগলে নষ্ট না হয়, ঠিক আছে, জি জমি থাকলে নষ্ট না হয়।
নষ্ট না হয়, পানি পানি জমে থাকলেও যত নষ্ট না হয়।
আর দেখেন পার্লার স্পেসটা অনেক পেয়ে যাবেন, স্পেস হ্যাঙ্গিং থাকবে।
হিউজ একটা স্পেস পাচ্ছেন, হ্যাঙ্গিং পাচ্ছেন,
আর দুইটা করে ম্যাগনেট ইউজ করা আছে এখানে, যে এই যে লেগে যাবে এটা।
ম্যাগনেট ইউজ করা আছে। ওকে, চমৎকার। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওয়ার্ডরোবের ফুল
আর এটা দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু চাপ ডিজাইন করা, ঠিক আছে, আপনার গোল্ডেন একটা কম্বিনেশন করা আছে, ডিজাইনটা জাস্ট ফুটিয়ে তোলার জন্য এটা।
সেম ডিজাইন করা, ফুটিয়ে তোলার জন্য খুব সুন্দর লাগছে।
আর এই হলো ওয়ার্ড্রপটা। আর পাশাপাশি একটা আপুদের জন্য একটা বেনেটি থাকবে, একটা ভ্যানিটি থাকবে।
জি, আপুদের জন্য একটা ভ্যানিটি ছাড়া তো বেডরুম সেট অসম্পূর্ণ।
আর এটার যে মিররটা আছে এটা কিন্তু 5 মিলি মিরর, ঠিক আছে, 5 মিলি মিরর।
জি, 5 মিলিমিটার। ও আচ্ছা আচ্ছা, জি,
সচরাচর তো অনেকে 3 মিলি ইউজ করে, ঠিক আছে। আমরা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সবসময় আমরা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সবসময় কিন্তু প্রোডাক্টের গুণগত মান ধরে রাখার জন্য আমরা নিত্য নতুন আপডেট নিয়ে আসছি।
গুণগত মান, জি
মানে 24 সালে যে আপডেট দেখছেন 25 সালে কিন্তু আরও বেটার পাবেন, ঠিক আছে, বেটার কোয়ালিটি পাবেন।
জি, আরো বেটার কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। এবং
আর এটা হচ্ছে 5 মিলি মিরর, সচরাচর কিন্তু আমরা 3 মিলি ইউজ করতাম, এটা আপনার 5 মিলি মিরর ইউজ করা।
জি, 5 মিলিমিটার।
এটাও কিন্তু চাপ ডিজাইন করা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ম্যাচিং করা।
ওয়াও, চমৎকার, একদম খুব সুন্দর করে ম্যাচিং করা।
আর এই যে দেখেন এটাও কিন্তু হ্যান্ডেল আপনি এখানে এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা ডয়ার টোটাল আপনার 9টা ডয়ার হবে, ঠিক আছে, 9টা ডয়ার হবে।
জি, খুব সুন্দর মাশাআল্লাহ। 9টা ডয়ার। জি,
একটা টুল পেয়ে যাচ্ছেন বসার জন্য। আর আলমারিটা একটু দেখাই,
সুন্দর একটা সেটআপ পাচ্ছেন। এইসব জায়গাগুলো সলিড ফোম তো?
হ্যাঁ হ্যাঁ 100% সলিড ফোম, এগুলো সলিড ফোম হবে, সলিড ফোম হবে।
সলিড ফোম হবে। জি, এই হচ্ছে ভ্যানিটি।
জি জি।
এরপরে রয়েছে একটা বিগ সাইজের একটা আলমিরা।
আর এই হলো একটা চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি। আপনি এই কানিসটা একটু দেখেন ভাই, এই কানিসটা দেখেন, এটা দেখেন, খাটেরটা দেখেন, সেম ডিজাইন কিন্তু।
ভাই ভাই জি, একদম, মানে যেটা বেডরুম সেট অ্যাকচুয়ালি সেটাতে ডিজাইন যে ম্যাচিং থাকবে সেই জিনিসটা কিন্তু এখানে আপনারা পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একবারে ম্যাচিং করা ডিজাইন হবে এটা। জি জি জি, এটা চার পাল্লার একটা আলমারি।
চমৎকার।
চাইলে এই কানিসটা কিন্তু আপনার এই যে আলাদা করা যাবে, ক্যারি করার সুবিধার্থে।
জি
এই দুইটা পার্ট আলাদা, এই দুইটা পার্ট কিন্তু আলাদা।
জি, ওকে, চমৎকার।
একটু ভিতরটা একটু খুলে দেখাই, এই যে দেখেন ভিতরটা, ভিতর বাহির আমাদের সেম ফিনিশিং করা আছে, ঠিক আছে।
শিওর, অবশ্যই আমরা দেখব। দেখেন স্পেস কত, মাশাআল্লাহ, চমৎকার।
এই পাশে আপনার সেলফ সিস্টেম করা আছে, এখানে হ্যাঙ্গিং আছে, এখানে আপনার ডয়ার পেয়ে যাবেন, একটা ডয়ার পেয়ে যাচ্ছেন, সিকিউরিটি ডয়ার।
জি জি, খুব সুন্দর একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
আর এই এখানে কনসেল কবজা ইউজ করা আছে মাঝখানের পাল্লাতে, আর এখানে আপনার চেন কবজা ইউজ করা আছে, সাপোর্ট।
জি, চেন কবজা উইথ সাপোর্ট, একটা সাপোর্ট ব্যবহার করা হয়েছে, এটা মজবুত হবে পাল্লাটা।
জি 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 জি, মজবুত হওয়ার জন্য। জি, আর এই পাশেও জাস্ট সেম, এই পাশেও আপনার সেলফ সিস্টেম করা আছে, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার হবে।
জি, ধন্যবাদ। জি জি, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার, জি, এই পাশে সেলফ করা রয়েছে।
জি,
আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন, আপনার হ্যাঙ্গিং বেশি প্রয়োজন,
সেলফ করা আছে। যে কোনো ধরনের আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে মানে ভিতরে কাস্টমাইজ করতে পারবেন, চাইলে আপনি এখানে মিরর করে নিতে পারবেন। এটা আপনি যেভাবে চান আপনি কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে।
জি সেভাবে করে দেওয়া যাবে, কারণ সরাসরি ফ্যাক্টরি থেকে একটা সুবিধা
জি জি জি, এটা ফ্যাক্টরি, কেননা আমার শোরুম ফ্যাক্টরি দুইটাই এক জায়গায়।
এক জায়গায়।
যারা সরাসরি আসতেছেন, আমাদের ঠিকানা ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
জি,
যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এখন সবাই যেটার জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে প্রাইস।
আচ্ছা, এটা আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে রাখতেছি।
জি
আসলে প্রাইস কমায় প্রোডাক্ট কিন্তু ভালো হয় না, মানে এটা 100% কিন্তু এমডিএফ এর প্রোডাক্ট।
জি, কম টাকা,
কেউ যদি আসলে উডটেক্স বা পারটেক্স বা নর্মাল কোনো বোর্ড দিয়ে করে নিতেছেন, ওই ক্ষেত্রে প্রাইসটা অনেকটা কিন্তু আপনার কমে যাবে।
জি কমে যাবে,
আর এটা হচ্ছে অরিজিনাল ডোকো পলিশ, আপনার লিকার পলিশের ভিতরে এটা করে নিলে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা কমে যাবে প্রাইস।
ডোকো পলিশ কমে যাবে
আর এটার আমরা বেডরুম সেটের প্রাইস রাখছি মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা
1,30,000 টাকা, এর মধ্যে 5,000 টাকা আমি ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ। ভাই ম্যাট্রেসটা কি হবে? এটা তো কোনো গতি করলেন না।
আচ্ছা যান, ম্যাকটেসটাও আমি এটার সাথে গিফট করে দিব। এটা
একদম 25 সালের নতুন বছরে এই ম্যাট্রেসটা কিন্তু
হ্যাঁ, ম্যাকটেসটা ফ্রি থাকবে এবং ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ। প্রাইস মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা ভিউয়ার্স।
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আসাদ ভাই, এছাড়াও তো আপনারা বিভিন্ন ডিজাইনের বেডরুম সেট,
আমাদের ইউটিউব, ফেসবুকে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে আমাদের পেজ আছে, আপনি চাইলে ভিজিট করতে পারেন। আমরা কতদিন যাবত বিজনেস করতেছি, ঠিক আছে, বা আমরা অনলাইন জগতে কতদিন যাবত, আপনি এটাও দেখতে পারবেন।
জি
আর বিশেষ করে অনেক প্রবাসী ভাই কিন্তু বাইরে থেকেও প্রোডাক্ট অর্ডার করে, অর্ডার করার পরে কিন্তু অনেক সময় প্রোডাক্টও পায় না, টাকাও পায় না।
জি, তারা একটা টেনশন করে যে
কিন্তু
জি এখন ভাই অনেক ফেসবুক পেজ বুস্টিং দিয়ে টাকা পয়সা নিয়ে নিচ্ছে।
আপনি অবশ্যই প্রোডাক্ট যখন কিনবেন অবশ্যই ভিডিও কলে কথা বলে তাদের ফ্যাক্টরি আছে কিনা, শোরুম আছে কিনা, যে ভিডিও করতেছে তার সাথে কথা বলতেছে কিনা দেখার পরে তারপরে কিন্তু অ্যাডভান্সটা করবেন, তাহলে আপনি কোনোদিনই প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই। এখন ইনশাল্লাহ যাদের ফ্যাক্টরি আছে, বিজনেস আছে, এবং এই যে আসাদ ভাই দীর্ঘদিন কাজ করছে, আমিও কয়েক বছর যাবত আসাদ ভাইয়ের সাথে কাজ করছি আলহামদুলিল্লাহ। এবং শুধু আমি না, আমার জি
আমার ইউটিউব ফেসবুকে না হলে শত শত ভিডিও আছে, ঠিক আছে, অনেক ভিডিও আছে।
অনেক চ্যানেলে, বড় বড় চ্যানেলে, Shehab Vlogs চেয়েও বড় বড় চ্যানেল আছে বাংলাদেশে ফার্নিচার নিয়ে ভিডিও করে যারা, তাদের চ্যানেলেও কিন্তু আসাদ ভাইয়ের অনেক ভিডিও, অনেক পুরাতন চ্যানেলে ভিডিও পাবেন।
জি জি জি
এবং আমি পার্সোনালি অনেক বছর ধরে কাজ করছি, কোনো কমপ্লেন নাই, not a single complain against World Class Furniture, against Asad ভাই।
জি,
সো যারা ভালো একটি সুন্দর পণ্য, উন্নত মানের পণ্য, একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, তারা অফকোর্স ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন বা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপের লোগো দিয়ে দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আসাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, নতুন বছরের শুভেচ্ছা।
আপনাকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।